বিসমিল্লাহির রহমানির রহিম। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ তোমাদের সবাইকে আজকে ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো তোমরা অনেক চিন্তিত যে একটি বছরে আমরা কিভাবে এত বিশাল কোর্স আমরা কমপ্লিট করব। তো তোমাদের আসলে কোর্স বিশাল কোর্স থেকে কিন্তু কিছুটা সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে সিলেবাসটা করা হয়েছে। তো তারপরেও তোমরা চিন্তিত যে এত অল্প সময়ের ভিতরে আমরা কিভাবে প্রস্তুতি নেব। তো আমি বলবো যে প্রতি বছরে চেয়ে এই বছরে গণিতে A plus পাওয়াটা আরও বেশি সহজ। আমি সেই বিষয়টা তোমাদের এখন দেখাবো, ভালো করে মনোযোগ করে মনোযোগ সহকারে তোমরা একটু খেয়াল করবে যে কিভাবে আমরা অতি অল্প সময়ের ভিতরে এবং অল্প পরিশ্রমে অল্প পড়াশোনা করে আমরা কি করে গণিতে A plus পেতে পারি। দেখো, আমাদের সংক্ষেপে আমরা সিলেবাসটা দেখি যে বীজগণিত অংশ থেকে আমাদের দেওয়া হয়েছে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং এগারো অধ্যায়, এবং জ্যামিতি অংশে দেওয়া হয়েছে সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, আর ত্রিকোণমিতি অংশ হতে দেওয়া হয়েছে নবম এবং ষোলো অধ্যায়, আর পরিসংখ্যান থেকে আছে সতেরো। এখন আমাদের এবার প্রশ্নের ধরনটা একটু ভিন্ন। এই তিনটে অধ্যায় থেকে মোট প্রশ্ন থাকবে দুটি, এই দুটি অধ্যায় থেকে মোট প্রশ্ন থাকবে দুটি, এই দুটি অধ্যায় থেকে প্রশ্ন থাকবে দুটি, আর এই সতেরো অধ্যায় থেকে প্রশ্ন থাকবে দুটি। তাহলে মোট কতটি হলো? মোট দুই, চার, ছয় এবং আটটি। তার মানে তোমাদের সৃজনশীল প্রশ্নে মোট প্রশ্নের সংখ্যা থাকবে আটটি। এবং এখান থেকে তোমার অ্যান্সারের ধরনটা হবে যে প্রতি অধ্যায় বা প্রতি বিভাগ থেকে কমপক্ষে একটি দিতে হবে, আর যে একটি সহ মোট পাঁচটি। তার মানে তুমি যে কোনো একটা অধ্যায়ে দুইটা প্রশ্ন অ্যান্সার করতে পারছো। তো আমি তোমাদের সিলেকশন করে দেব যে এই সতেরো অধ্যায় অর্থাৎ পরিসংখ্যান অধ্যায়টা তোমরা সবাই একটু ভালো পারো। সেই ক্ষেত্রে এখান থেকে যদি দুইটা অ্যান্সার করো তাহলে এখান থেকে করবা একটি, এই অধ্যায় থেকে করবা বা এই বিভাগ থেকে করবা একটি, আর এইটা থেকে করবা একটি। এই হচ্ছে তোমাদের আটটির মধ্যে মোট এক, দুই, তিন, চার, পাঁচ, মানে পাঁচটি প্রশ্নের অ্যান্সার হলো। এখানে নাম্বার কিন্তু পঞ্চাশ। তো এটার জন্য আমাদের কোন কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে? এই সতেরো অধ্যায় যদি পড়ো তাহলে তোমরা এই দুইটা অ্যান্সার করতে পারলে। যদি এইখান থেকে নবম অধ্যায়টা পড়ো তাহলে এই একটি অ্যান্সার করতে পারলে, এখানে দুইটি, এখানে একটি। আর সপ্তম অধ্যায়টা যদি তুমি পড়ো তাহলে এই একটা অ্যান্সার করতে পারবা, একবারে নিশ্চিত।
তারপর এখান থেকে এই তৃতীয় অধ্যায়টা পড়ো। তাহলে মোট কয়টা অধ্যায় হলো? আমাদের এই চারটি অধ্যায় হলো। তো এই বিভাগ থেকে একটি নিশ্চিত করার জন্য তোমরা এই দ্বিতীয় অধ্যায়টা পড়ে রাখতে পারো। তাহলে যদি দ্বিতীয় অধ্যায়টা পড়ো তাহলে আমাদের মোট অধ্যায় হলো দুই, মানে অর্থাৎ এক দুই তিন চার পাঁচটা। এই পাঁচটা অধ্যায় যদি তোমরা পড়ো তাহলেই গণিতে A++ পাওয়া সম্ভব। দেখো এই পাঁচটি অধ্যায় পড়লে কিন্তু এই পঞ্চাশ মার্কে আর কোনো সমস্যা থাকছে না। তো এবার তোমাদের আছে কি সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে প্রশ্ন থাকবে মোট পনেরোটি। তা আমরা হিসাব করি যে অধ্যায় আছে আটটি আর প্রশ্ন থাকবে পনেরোটি। তাহলে যদি প্রতি অধ্যায় থেকে দুটি করে প্রশ্ন থাকে তাহলে আসে ষোলোটি, কিন্তু এখান থেকে থাকবে কয়টা? আমাদের পনেরোটি। অ্যান্সার করতে হবে দশটি। এখানে এই পনেরোটির মধ্যে থেকে অ্যান্সার করতে হবে দশটি। এখন এই দশটি, দশটিতে নাম্বার হচ্ছে প্রতি দশ গুণন দুই সমান বিশ। এই হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নে বিশ নম্বর। এখন এই দশটি মানে দশটি প্রশ্ন যখন অ্যান্সার করবা তাহলে কোন কোন অধ্যায় থেকে তোমরা এই অ্যান্সারগুলো করবা? দেখো প্রতি অধ্যায় থেকে যদি দুইটা করে প্রশ্ন থাকে তাহলে এখান থেকে অবশ্যই দুইটা থাকবে, এখান থেকে অবশ্যই দুইটা থাকবে, এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা। তার মানে তুমি যে পাঁচটা প্রশ্ন পড়ছিলা সেখান থেকেই কিন্তু সংক্ষিপ্ত দশ চলে আসছে। দশটি প্রশ্ন, দশটি প্রশ্ন মানে দশ, দশ দুগুণে বিশ নম্বর কিন্তু চলে আসছে। তাহলে তোমার এই সৃজনশীলের পঞ্চাশ আর সংক্ষিপ্ত প্রশ্নের জন্য যে বিশ নম্বর, এটার জন্য তোমাকে এই পাঁচটা চ্যাপ্টারের বাহিরে আর কিছুই পড়তে হচ্ছে না। এখন তোমাদের বাকি রইল বহু নির্বাচনী প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে মোট তিরিশটি। তাহলে এই তিরিশটি কিভাবে থাকতে পারে? আমাদের চ্যাপ্টার আছে কয়টা? মোট আটটা। তাহলে আটটা থেকে যদি প্রতি অধ্যায় থেকে তিনটা করে অবজেক্টিভ ধরো তাহলে তিন আটা চব্বিশ, প্রশ্ন থাকবে কয়টা? তিরিশটা। তো এই তিরিশটা প্রশ্ন অধ্যায়, তিরিশটা প্রশ্ন করতে গেলে অবশ্যই এই প্রতি অধ্যায় থেকে তিনটারও বেশি প্রশ্ন করতে হবে। তার মানে কোনো কোনো অধ্যায়ে চারটাও থাকতে পারে। তো আমরা যে সমস্ত অধ্যায়গুলো আমরা ধরে নিয়েছি বা যেটা সিলেকশন করেছি, তো এই অধ্যায়গুলো অবশ্যই চারটে করে প্রশ্ন হওয়া সম্ভব। সেই ক্ষেত্রে পাঁচ গুণন চার সমান বিশ। তার মানে এখানে কিন্তু এই পাঁচটা চ্যাপ্টার থেকে আমাদের অবজেক্টিভও বা বহু নির্বাচনী প্রশ্ন বিশটা হয়ে যাচ্ছে। তা বাকি থাকলো দশটি। সেই দশটা তোমার অবজেক্টিভের জন্য এই তিনটা অধ্যায় থেকে শুধুমাত্র অবজেক্টিভ পড়বা, এই তিনটা অধ্যায়ের শুধু অবজেক্টিভ। তাহলে এখান থেকে দশ, এই হচ্ছে আমাদের ত্রিশ। তাহলে আমরা টোটাল যোগ করি, যোগ করলে পঞ্চাশ, বিশ, সত্তর, আর এখানে একশো, এই হচ্ছে একশো নাম্বার টোটাল। তো এইভাবে যদি তোমরা হিসাব করে করে যদি প্রস্তুতি নেও, তাহলে আমার মনে হয় যে গণিতে তোমাদের এ প্লাস কোনোভাবেই ঠেকানো সম্ভব না। এই জন্য তোমরা আগে এই সিস্টেম মতো পড়াশোনা করার চেষ্টা করবে এবং আমিও কিছু কিছু বিষয়ের এই অনলাইন কিছু কিছু ক্লাস দেব, যেগুলো এই অধ্যায়ে কি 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 বিষয়গুলো গুরুত্বপূর্ণ আছে সেই প্রশ্নগুলো আমি দেওয়ার চেষ্টা করব। এবং বরাবরই তুমি তোমরা সবাই আমাদের এই চ্যানেলের সাথে থাকবে, তাহলে আমি অবশ্যই তোমাদের সেগুলো সলভ করে দেওয়ার জন্য চেষ্টা করব। তো সবার সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।